রাত গভীর। নিশা একা বাসায়। বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ঘর ঢেকে যায় গাঢ় অন্ধকারে। নিশা ভয় পেয়ে মোমবাতি জ্বালানোর জন্য রান্নাঘরে যায়। মোমবাতি জ্বালিয়ে ঘুরতেই পেছন থেকে আসে একটা খট খট শব্দ, যেন কারো পায়ের আওয়াজ। নিশার গলা কেঁপে ওঠে। সে ভয়ে বলে, কে আছে? কে আছো ওখানে? কিন্তু চারপাশ নিস্তব্ধ, কেউ সাড়া দেয় না। নিশা সাহস করে ধীরে ধীরে শব্দের দিকে এগিয়ে যায়। শব্দটা আসছে বন্ধ গেস্টরুমের ভেতর থেকে। নিশা বুক কাঁপিয়ে দরজার সামনে দাঁড়ায়। হঠাৎ দরজাটা নিজে থেকেই খট করে খুলে যায়। ভেতরে চারদিকে ঘুটঘুটে অন্ধকার। নিশা মোমবাতির আলো ফেলে দেখে একটা পুরনো কুয়াশাচ্ছন্ন আয়না। কিন্তু আয়নার মধ্যে নিজের বদলে দেখা যায় এক অচেনা নারীর প্রতিচ্ছবি। নারী হঠাৎ তার দিকে তাকায়, চোখে শীতল শূন্যতা। সে ধীরে বলে ওঠে, আমার জায়গা থেকে সরে যাও। বাতাসে মোমবাতি ফুট করে নিভে যায়। ঘর ভরে যায় অদ্ভুত হাসির শব্দে। নিশা চিৎকার করার আগে সবকিছু স্তব্ধ হয়ে যায়।